আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকছে আমাদের দোকানের ফ্রক কালেকশনগুলো। আপনারা অনেকেই আমার ভিডিও দেখে কমেন্টস করেছেন ইউটিউবে, আরও ফেসবুকেও কিছু কমেন্ট দেখলাম। আমি তো কয়েকদিন যাবৎ আপনাদেরকে ওইভাবে সময় দিতে পারতেছি না। আপনারা যারা আমাদের থেকে এই ধরনের ভিডিওগুলো পেতে চান অবশ্যই কমেন্ট করবেন। আমি অবশ্যই আজকের ভিডিওতে বলবো কোথায় কোথায় থেকে আপনারা কমেন্ট করেছেন। আমাদের কাছে এক ভাই বলেছে, ভাই আপনারা এক পিস করে দেন কিনা। আমি যেহেতু এই ভিডিওগুলো আপনাদেরকে দিচ্ছি শুধুমাত্র যারা পাইকারি ব্যবসা করতে চাচ্ছে, যেমন ধরেন আপনার একটা দোকান আছে, সেই দোকান থেকে আপনি এই প্রোডাক্টগুলো বিক্রি করতে চান। আমরা যেহেতু পাইকারি বিক্রি করে থাকি, এই জন্য আমরা আপনারা যারা খুচরা বিক্রি করেন, আপনারা যারা খুচরা বিক্রি করেন তাদের জন্য আমরা প্রোডাক্টগুলো দিয়ে থাকি। অনেকেই বলতেছেন এক পিস এক পিস করে নেওয়া যাবে কিনা, তাদেরকে বলবো যে না ভাই, আমরা এক পিস এক পিস করে বিক্রি করি না। আমরা যেহেতু হোলসেলার, আমরা সবসময়ের জন্য আপনাদেরকে পাইকারি দরে বিক্রি করে থাকি। অনেকেই বলেছেন আমাদের প্রোডাক্টের রেটগুলো কেমন হবে। আমাদের প্রোডাক্টের রেটগুলো সবসময়ের জন্য আপনারা দেখবেন ঢাকার সঙ্গে কম্পেয়ার করে কিছুটা হলেও, যদি কিছু বেশি হলেও, আমি মনে করব আপনারা যারা আমাদের সঙ্গে ব্যবসা করেন তাদের কাছে এই রেটটা কোনো ব্যাপার না, একদম সেম সেম আমরা ঢাকার রেট দেওয়ার চেষ্টা করি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই সুন্দর যে যে জামাটা দেখতে পাচ্ছেন, এটি কিন্তু একদম জর্জেট জর্জেট ফ্রক লেডিস। অবশ্যই আপনারা এই ফ্রকগুলো যে দাগ নাম্বার দেখতে পাচ্ছেন এটাই কিন্তু আমাদের রেট। যেহেতু আমি আপনাদেরকে খোলামেলাভাবে দেখাতে পারতেছি না, আপনাদেরকে বলবো আপনারা যারা ব্যবসা করেন অবশ্যই এই দাগ নাম্বারগুলো দেখে নেবেন। আমাদের এখানে আপনার প্রতারণা হওয়ার কোনো সুযোগ নেই। অনেকেই বলে যে বাকিতে নিলে বেশি ধরেন কিনা এবং নগদে নিলে কম ধরেন কিনা, এটা কখনোই না। আমাদের কাছে যে দাগ নাম্বার দেখতেছেন, আপনি বাকিতেও যদি নেন এই রেট হবে এবং নগদে নিলেও এই রেট হবে। আমরা সব সময়ের জন্য আপনাদের সঙ্গে সত্যতার সঙ্গে ব্যবসাগুলো করতে চাচ্ছি বা করি। অনেকেই আমাদের দোকানের এক্স্যাক্টলি যে ঠিকানাটা, এই ঠিকানাটা অনেকেই হয়তো জানেন না। আপনাদেরকে বলবো আমাদের দোকানের ঠিকানা এটি মোকামতলা বন্দরে অবস্থিত। অনেকেই হয়তো জানেন না মোকামতলাটা কোথায়। এটি বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলায় অবস্থিত। এটি শিবগঞ্জ উপজেলার সব থেকে বড় একটি বৃহৎ বন্দর মোকামতলা বন্দর। এটি কিন্তু আমাদের উত্তরবঙ্গের প্রবেশদ্বারও বলা হয়। আর অবশ্যই আপনারা যারা আমাদের সঙ্গে ব্যবসা করেন বা ব্যবসা করতেছেন, অবশ্যই আপনারা হয়তো জানেন আমরা কেমন ধরনের সুযোগ সুবিধা দিয়ে থাকি। অবশ্যই আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং যারা ব্যবসা করতে চাচ্ছেন অবশ্যই আমাদের থেকে, যদি আমাদের সঙ্গে ব্যবসা নাও করেন তাও এখানে আসবেন এবং আমাদের রেটের সঙ্গে একটু আপনারা কম্পেয়ার করে নেবেন। অবশ্যই আমাদের এখানে আসলে আপনার ভুল ধারণাগুলো ভেঙে যাবে, যেহেতু আমরা সব ধরনের কালেকশনগুলোই আমরা রাখি। এগুলো ওয়াশ ওয়াশ ফ্রক, এই ওয়াশ ফ্রকগুলো আপনারা দেখবেন একদম ঢাকার রেটের সঙ্গে একদম ঠিক থাকবে। আপনারা অবশ্যই আমাদের কাছে আসবেন এবং আমাদের সঙ্গে ব্যবসা করবেন। আমরা সবসময়ের জন্য ট্রেন্ডিং যে প্রোডাক্টগুলো হয় এই প্রোডাক্টগুলো আপনাদের জন্য নিয়ে থাকি। ওই পাশে দেখতে পাচ্ছেন ওগুলো কিন্তু চন্ডি ফ্রক। এই চন্ডি ফ্রকটা কিন্তু এবার আমাদের সামনে যে ঈদ সিজন, ঈদ সিজনে আমরা আশা করি এই চন্ডি ফ্রকগুলো অনেক ভালো চলবে। সবসময়ের জন্য আমরা ঢাকার রেট দেওয়ার চেষ্টা করি। এই যে এই ফ্রকটা দেখতে পাচ্ছেন, এই ফ্রকটা কিন্তু মাত্র চারশো টাকা, বাইশ ছাব্বিশ চারশো টাকা। অনেক সুন্দর ডিজাইন। একটু সময়ের অভাবে আপনাদেরকে দেখাতে পারি না, আমি প্রতিদিন ভিডিও দেওয়ার চেষ্টা করি কিন্তু পারি না। এটা আঠাশ আর তিরিশ, মাত্র ছয়শত পঞ্চাশ টাকা। আপনারা অবশ্যই যারা ক্রয় করতেছেন বা বাইরে থেকে নিচ্ছেন অবশ্যই আপনারা দেখে নেবেন। আমাদের এই দোকানটি হচ্ছে মোকামতলা বন্দরে অবস্থিত। আমাদের দোকানের নাম শাওন গার্মেন্টস। প্রোপাইটার হচ্ছেন আলহাজ দিলওয়ার হোসেন মণ্ডল। ইনি কিন্তু উত্তরবঙ্গের সব থেকে বৃহৎ পাইকারি দোকানের মহাজন। অবশ্যই আপনারা আসবেন এবং আমাদের সঙ্গে ব্যবসা করবেন। আর সবসময়ের জন্য আমরা নতুনদেরকে সব ধরনের ফ্যাসিলিটি দেওয়ার চেষ্টা করব। আপনারা আসবেন, আমাদের সঙ্গে কথা বলবেন এবং যে আমার এই ভিডিওর মাধ্যমে দেখেন অবশ্যই তাদেরকে বলবো আপনারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করে এখানে চলে আসবেন। এখানে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। এত জামা আপনারা কোথাও পাবেন না, সব থেকে আমরা কম রেটে দেওয়ার চেষ্টা করি। সেম সেম একদম ঢাকার রেটে হবে ইনশাআল্লাহ। অবশ্যই আপনারা আসবেন। আজকে এই পর্যন্তই, আবারও পরবর্তী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।